আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা কথা বলবো বিপিএল 2026-এর নতুন শক্তিশালী দল নোয়াখালী এক্সপ্রেসের স্কোয়াড নিয়ে। এই দল নতুন হলেও বিপিএল এর মঞ্চে তারা বড় দাপট দেখাতে চাইছে। এবার চলুন দেখে নেওয়া যাক বিপিএল এর Noakhali Express squad. 1 Soumya Sarkar, 2 Hasan Mahmud, 3 Habibur Rahman Sohan, 4 Mahidul Islam Akon, 5 Jaker Ali, 6 Kusal Mendis, 7 Johnson Charles, 8 Haider Ali, 9 Ihsanullah Khan, 10 Maz Sadaqat, 11 Mohammad Nabi, 12 Zahir Khan, 13 Mohammad Mushfiq Hasan, 14 Shahadat Hossain Dipu, 15 Rezaur Rahman, 16 Nazmul Islam Apu, 17 Sabbir Hossain, 18 Rahmatullah Ali এবং 19 আবু হাসিম। হ্যাঁ বন্ধুরা, নোয়াখালী এক্সপ্রেসের স্কোয়াড দেখে বোঝা যায় তারা প্রতিদ্বন্দ্বিতামূলক টি-20 ক্রিকেটে প্রতি ম্যাচেই চাপ তৈরি করতে পারে। টুর্নামেন্ট শুরু হতেই কি এই দলটা প্রতিটা ইস্যুতে আগুন জ্বালাবে, সেটা দেখে নেওয়া হবে আসল ম্যাচগুলোতে। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।